শনিবার পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা মলানদিঘির বিষ্ণুপুরের বাবা ভৈরব ফুটবল দলের পরিচালনায় আয়োজন করা হয়েছিল এক রাত্রিব্যাপী জঙ্গলমহল ফুটবল উৎসব দু হাজার চব্বিশ। ষষ্ঠ বর্ষে এক রাত্রিব্যাপী এই ফুটবল প্রতিযোগিতায় যোগ দিয়েছিল পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম সহ পার্শ্ববর্তী অঞ্চলের মোট ষোলোটি খ্যাতনামা দল। এদিন সন্ধ্যায় নবনির্মিত মঞ্চে এবং ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সায়ন্বিতা মাইতি সহ বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখোপাধ্যায়, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সকল আমন্ত্রিত অতিথিদের পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। ষষ্ঠ বর্ষের এই ফুটবল প্রতিযোগিতা সম্পর্কে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এলাকার সবুজায়নের স্থায়িত্ব বজায় রেখে খেলাধুলার প্রসার বাড়ানোর লক্ষ্যে আয়োজকদের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানান।
কারণ আমরা মনে করি যে খেলার মাঠে সবুজ থাকবে, এখানে মাঠটা কাঁকড়ের, সবুজ নয়, কিন্তু পারিপার্শ্বিক পরিমণ্ডলটা পুরোটাই সবুজ এবং সেটাকে আরও সবুজ, ঘন সবুজ করে তোলার প্রয়াস নিচ্ছেন। তার সঙ্গেই সমন্বিতভাবে খেলার প্রসারও চাইছেন। এটা অভিনব প্রয়াস, আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে গ্রামের আবাল বৃদ্ধ বনিতা এখানে সকলেই এই জঙ্গলের ভেতরে ফুটবল খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত করার এই প্রতিযোগিতামূলক খেলা ক্রমশ জনপ্রিয় হচ্ছে এবং আমি আশা করব এর জনপ্রিয়তা আরও অনেক বাড়বে এবং মানুষ এতে অনুপ্রাণিত হবে যে আমাদের জীবনের যা কিছু যত রকমের সব।
তিনি আরও বলেছেন, জঙ্গলমহলের গভীরে জঙ্গলে মাঝে এই ধরনের ফুটবল প্রতিযোগিতা স্থানীয় কিশোর ও যুবকদের মধ্যে ফুটবল উৎসাহ বাড়াতে সাহায্য করবে। এরপর ফুটবলে কিক মেরে প্রতিযোগিতার সূচনা করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। একের পর এক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অবশেষে আসানসোল "রনি একাদশ" ও মা তারা সেভেন স্টার এই দুটি দল চূড়ান্ত পর্যায়ে খেলায় ছাড়পত্র পায়। অবশেষে চূড়ান্ত পর্যায়ে খেলতে নেমে দু দলের মধ্যে বল দখলের একটা প্রবল লড়াই দেখা যায়। হাড্ডাহাড্ডি চূড়ান্ত পর্যায়ের ফুটবল প্রতিযোগিতা দেখল মাঠে উপস্থিত কয়েক হাজার ফুটবল অনুরাগী দর্শক। চূড়ান্ত পর্বের খেলায় নির্দিষ্ট সময়ে কোনো গোল না হওয়ায় ম্যাচ পরিচালক টাইব্রেকারের সিদ্ধান্ত নেন। অবশেষে টাইব্রেকারে আসানসোলের "রনি একাদশ" জয়ী হয়ে জঙ্গলমহল ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে।
সবুজ বনানীতে ঘেরা প্রান্তিক অঞ্চলে এই ধরনের একটা ফুটবল প্রতিযোগিতা মাঠে উপস্থিত বিভিন্ন দলের ফুটবলার, কর্মকর্তা সহ দর্শকদের মন ভরিয়ে দিয়েছে। এই টুর্নামেন্টের আয়োজন করে আয়োজক সদস্যরা কি জানালেন শুনে নেব।
এটা আমাদের এই ছ বছরের চলছে রানিং, ছ বছরের টুর্নামেন্ট।
কারা করাচ্ছে?
এটা আমাদের বিষ্ণুপুর গ্রামবাসীবৃন্দ এবং গোটা এলাকা, শুধু মলানদিঘি অঞ্চল বলে নয়, বিদবিহার গ্রাম পঞ্চায়েত আছে, এদিকে আছে গোপালপুর গ্রাম পঞ্চায়েত, টোটাল টোটালি আমাদের এলাকা সবাই সহযোগিতা করে এবং সবারই সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
কতগুলো টিম নিয়ে খেলে?
এটা ষোলোটা টিমের খেলা হয় আমাদের।
প্রাইজ মানি কি আছে?
আমাদের প্রথম প্রাইজ আছে ষাট হাজার টাকা, সেকেন্ড প্রাইজ আছে চল্লিশ হাজার টাকা।
এছাড়া
এছাড়া দেখতেই পাবেন man of the match, man of the series এবং বেস্ট গোলকিপার, বড় বড় ট্রফি আছে, ন ফুট হাইট আর ছ ফুট হাইটের ট্রফি থাকবে এবং অনেক অনেক পুরস্কার থাকবে।
man of the কে কে এসেছিলেন ইয়েতে?
হ্যাঁ, আমাদের মাননীয় প্রদীপ মজুমদার, উত্তম মুখার্জি, এসডিও এসেছিলেন, ঠিক আছে, আপনার তারপর সুভাষ মণ্ডল যে আমাদের, আরও অনেকজন।
বিষ্ণুপুর বাবা ভৈরব টিমের পক্ষ থেকে এই খেলাটা প্রতি বছরই এবার হয়ে যাবে। আপনাদের সহযোগিতা, গ্রামবাসীর সহযোগিতা, আমাদের পার্শ্ববর্তী গ্রামের সহযোগিতায় এই খেলাটা আমরা অনুষ্ঠিত করতে পারছি। যাতে ভবিষ্যতে পারি সেই সহযোগিতা আপনারা বাড়িয়ে দেবেন। আমরা আশা করব এই খেলাটা যাতে বছর বছর আমরা অনুষ্ঠিত করতে পারি। এই ধরনের খেলা, নাইটের খেলা আপাতত আপাতত বিষ্ণুপুর গ্রামেই আপনারা দেখতে পাচ্ছেন। আর দুর্গাপুরে আমরা দেখেছি আগত কিছুদিন আগে। এখন আর খেলা, এই ধরনের খেলা, নাইটের খেলা হয় না। তাই যাই হোক, আমরা গ্রামে গঞ্জে যে এই খেলাটা ধরে রাখতে পেরেছি এই নিয়ে ছ বছর ধরে, এই নিয়ে ছ বছর হচ্ছে এটা নিয়ে, তাই এটাই যে আমাদের কাছে।
চূড়ান্ত পর্যায়ের খেলায় আসানসোল রনি একাদশ চ্যাম্পিয়ন এবং রানার্স হয় আকন্দারা মা তারা সেভেন স্টার ক্লাব। দুদলের হাতে নগদ অর্থসহ বিশাল আকার সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও এই টুর্নামেন্টের man of the match, man of the tournament, best goalkeeper, best ডিফেন্ডারকে পুরস্কৃত করা হয়। ষষ্ঠ বর্ষে জঙ্গলমহল ফুটবল প্রতিযোগিতায় ভিড় জমিয়েছিল পাঁচ থেকে ছ হাজার দর্শক। তারা সকলে এই প্রতিযোগিতার প্রতিটি খেলা খুবই আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে উপভোগ করেন। এই ফুটবল প্রতিযোগিতায় ঘিরে স্থানীয় মানুষদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনা দেখা যায়। Samarendra Das, L C W India, Malandighi.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।